আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম হিস্ট্রি সেকেন্ড পেপার চ্যাপ্টার 7 যেই চ্যাপ্টারটি আছে ওই চ্যাপ্টারটির উপরে রিভিশন ক্লাস এবং টেস্ট পেপার সলভিং এর উপরে। তো চলুন শুরু করা যাক। আজকে আমরা প্রথমে যে সৃজনশীলটি দেখব সেটি হচ্ছে আমাদের ঢাকা, চট্টগ্রাম, সিলেট, বরিশাল, দিনাজপুর ও ময়মনসিংহ, অর্থাৎ প্রায় আমাদের 6টি বোর্ডে এই কোশ্চেনটি এসছে শুধুমাত্র একই বছরে, ঠিক আছে। তো অতএব আমরা বুঝতে পারছি যে এই সৃজনশীলটি আসলে আমাদের কতটা গুরুত্বপূর্ণ একটি সৃজনশীল। তো আমরা যদি প্রথমে দেখি যে এক্ষেত্রে বলা আছে যে কেজিবি কি। কেজিবি হচ্ছে আমাদের তোমার রাশিয়ার কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা যেটা আছে, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, সেটার নাম হচ্ছে কেজিবি। তারপর দেখো এক্ষেত্রে খতে বলা হচ্ছে দাতাত বলতে কি বুঝো। দাতাত বলতে মেইনলি বোঝানো হয় সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তেজনা প্রশমন এবং বোঝাপড়ার মাধ্যমে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার পরিবেশ হলো দাতাত, ঠিক আছে। স্নায়ুযুদ্ধের অবসান প্রক্রিয়া সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই দাতাত, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে আমাদের গতে বলা আছে যে উদ্দীপকে বর্ণিত ঘটনার সাথে তোমার পাঠ্য বইয়ের কোন ঘটনার মিল পাওয়া যায়। আচ্ছা, আমরা যদি উদ্দীপকটি দেখি, ক একটি দেশের রাজনৈতিক সংগঠন, এই সংগঠনের আদর্শে বিশ্বাসীরা তাদের দলের রাজনৈতিক আদর্শ ও দর্শন বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নেয়। এতে খ এবং ক দেশের আদর্শ প্রতিরোধ কল্পে নানা প্রচেষ্টা চালায়, ফলে এমন এক বৈরী পরিবেশ এবং উত্তেজনার সৃষ্টি হয় যা দীর্ঘদিন বিশ্ববাসীকে আতঙ্কিত করে রেখেছিল। তো কোন ঘটনার সাথে এটা মিল পাওয়া যায়? এই ঘটনাটি হচ্ছে স্নায়ুযুদ্ধ। যেমন দেখো আমরা যদি উদ্দীপকে দেখি, উদ্দীপকে আমাদের যেমন তোমারটা ছিল ক এবং রাজনৈতিক সংগঠনে আদর্শে বিশ্বাসী, দুইটা রাজনৈতিক আদর্শ ছিল। এক দলের আদর্শ ছিল তোমার গণতন্ত্র বা পুঁজিবাদ, এবং আরেক দলের যেটা বা দেশের রাজনৈতিক সংগঠনের ইস্যু ছিল তোমার সমাজতন্ত্র। তার মানে এই যে দুটি মতবাদ, এই দুটি মতবাদ নিয়ে তোমার আমেরিকা এবং রাশিয়ার মধ্যে সবসময় একটি স্নায়ুযুদ্ধ। স্নায়ুযুদ্ধ বলতে কি আমরা আগে বলেছি যে স্নায়ুযুদ্ধ হচ্ছে যে মস্তিষ্কের মাধ্যমে যে যুদ্ধটা, যেখানে প্রত্যক্ষভাবে কোনো যুদ্ধ হয় না, বাট পরোক্ষভাবে এক্ষেত্রে একটা যুদ্ধাবস্থা থাকে, ঠিক আছে, যেটাকে আমরা ঠান্ডা লড়াই বলা হয়। এই ঠান্ডা লড়াই এই শব্দটি প্রবর্তন করা হয়েছিল 1947 সালে তোমার বার্নার্ড বারুদ এক ভাষণে তোমার কিন্তু এই সর্বপ্রথম এই ওয়ার্ডটি ব্যবহার করে, ঠিক আছে। স্নায়ুযুদ্ধ বলতে আসলে কোনো যুদ্ধ বোঝানো হয় না, যেহেতু তোমার এই ক্ষেত্রে তোমার রাশিয়া ছিল সমাজতন্ত্রীবাদী বা সাম্যবাদী, এবং তোমার যে ব্রিটেন বা ইউএসএ ছিল, ইউএসএ বা আর কি যারা তোমার আমেরিকা ছিল, তাদের ই ছিল মতবাদ ছিল তোমার হলো পুঁজিবাদী বা গণতন্ত্র। এই যে এই দুইটি দেশের দুটি ভিন্ন মতবাদ, যেমনটা আমরা উদ্দীপকে দেখতে পাই, ওই বিষয়টাই আসলে এই ক্ষেত্রে একটা ইসের যুদ্ধ প্রস্তুতি একটা তোমার এই একটা মনোমালিন্য বা এই ছিল, যে ক্ষেত্রে বিশ্ববাসীরা তোমার আতঙ্কিত হয়ে গিয়েছিল যে এই বুঝি লেগে গেল যুদ্ধ, এই বুঝি আমরা আবার তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে যাচ্ছি। এটা অতএব আমরা বুঝতে পারি যে এটা আসলে আমাদের এই স্নায়ু যুদ্ধের বিষয়টাকে তুলে ধরা হচ্ছে, ঠিক আছে।
স্নায়ুযুদ্ধ, ঠিক আছে। তারপর দেখো এখানে ঘতে বলা আছে উক্ত ঘটনাটি শুধু আদর্শগত নয়, সামরিকও বটে, ঠিক আছে। আচ্ছা, আমরা প্রথমে তো বুঝতে পেরেছি যে এটা আসলে আদর্শগত বিষয়, কারণ কি এক্ষেত্রে তাদের আদর্শগত বৈশিষ্ট্য হচ্ছে রাশিয়ার যে সাম্যবাদী এবং সমাজ বৈষম্যহীন, এবং যে ইসের যে ব্রিটিশ বলো কিংবা আমেরিকানদের যে এটা ছিল আদর্শ ছিল, সেটা হচ্ছে আমাদের পুঁজিবাদী বা গণতান্ত্রিক আদর্শ। তো এটা ছাড়াও তাদের মধ্যে আসলে সামরিক যে বিষয়টা ছিল, এটা উক্তিটা আসলে যথার্থ, কারণ কি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ব পর্যন্ত জার্মানি, ব্রিটেন, ফ্রান্স পরাশক্তি হিসাবে বিবেচিত হতো, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের ভূমিকা তাদেরকে আসলে কিন্তু আমাদের কি করে দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে ছিল জার্মানি এবং তাদের সাথে যুদ্ধ ছিল কার? ব্রিটেন এবং ফ্রান্সের, ঠিক আছে। কিন্তু তার পরবর্তীতে কি হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীতে তোমার মার্কিন যুক্তরাষ্ট্র এবং যে সোভিয়েত ইউনিয়ন তাদের মধ্যে একটা তারা নতুন পরাশক্তি হিসাবেই করে। কারণ কি, পরাশক্তির মেইন কারণই হচ্ছে তারা যখন তাদের যে তোমার অস্ত্র শস্ত্রের যে ক্ষমতাটা ছিল ওই বিষয়টা তোমারই করা হয়। আমেরিকা তখন পরমাণু অস্ত্রের ক্ষমতা ই হয়, তখন কিন্তু বিষয়টা একপেশে হয়ে যায় যে আমেরিকা তখন পরমাণু ক্ষমতা আছে কিন্তু সোভিয়েত ইউনিয়নের নেই। কিন্তু পরবর্তীতে তোমার দেখা যায় যে তোমার যখন এই বিষয়টা হয়, যখন আমেরিকা কিছুটা প্রভাব তোমার যুক্তরাষ্ট্রের প্রভাব ই হয়, খর্ব হয়, যখন আবার এই সোভিয়েত ইউনিয়ন তোমার ই হয় পরমাণু অস্ত্রের অধিকার, তখন কিন্তু স্নায়ুযুদ্ধের শুরু হয় যে যুদ্ধ বুঝি লাগলে, এই বুঝি আমেরিকা রাশিয়ার উপরে পারমাণবিক বোমা মারলো, আবার এই বুঝি রাশিয়া আমেরিকার উপর পারমাণবিক বোমা মারলো, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমার শুরু হয়। এবং তারপর কি করে তোমার মার্কিন যুক্তরাষ্ট্রের নেতৃত্বে কি হয়, ন্যাটো, যাতে তোমার সোভিয়েত ইউনিয়নের চারপাশে যে রাষ্ট্রগুলো আছে তাদেরকে নিয়ে আমেরিকা ন্যাটো সৃষ্টি করে, যাতে তোমার সোভিয়েত ইউনিয়ন বা রাশিয়া তোমার পূর্ণ শক্তি নিয়ে যুদ্ধ না করতে পারে। এবং পরবর্তীতে কিন্তু তোমার সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে 1953 সালে কিন্তু ওয়ার্স প্যাক্ট নামক সামরিক জোট গঠন স্নায়ুযুদ্ধকে চূড়ান্ত সমীকরণ করেন। তার মানে সেও আসলে তখন বিষয়টা কিন্তু শুধুমাত্র <clears throat> স্নায়ুযুদ্ধের যে আদর্শগত দিক থেকে হয় এরকম না, তোমার পারমাণবিক বোমা বলো কিংবা পরবর্তীতে তাদের এইসব সংগঠন সৃষ্টি বলো, এগুলোর মাধ্যমে পরবর্তীতে কিন্তু বিষয়টা আসলে সামরিক ক্ষেত্রে চলে যায়, ঠিক আছে। এবং তারা যেসব উন্নয়নশীল দেশে যেমন লাইক বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কে কোন দেশের দিকে যাবে, ঠিক আছে। যেমন তোমার বলা যায় যে তোমার যুদ্ধের সময়, আমাদের যুদ্ধের সময় তোমার পাকিস্তানের দিকে ছিল কে? আমেরিকা, এবং আমাদের দিকে ছিল মানে তথা বাংলাদেশ কিংবা ভারতের দিকে ছিল রাশিয়া। এই যে বিষয়গুলা, এগুলা কিন্তু পরবর্তীতে দেখো তারা সরাসরি যুদ্ধে অংশগ্রহণ না করলেও কিন্তু এসব উন্নয়নশীল দেশেদেরকে অস্ত্রশস্ত্র সরবরাহ করে তাদেরকে শক্তিশালী করে ওই একটা যুদ্ধের কিন্তু পরিবেশ কিন্তু তখনই করে দিয়েছিল। অতএব আমরা বুঝতে পারি এটা শুধুমাত্র আদর্শগত নয়, একটা সামরিক যুদ্ধ, সামরিক স্নায়ু যুদ্ধ বা সামরিক ক্ষেত্রেও কিন্তু এই বিষয়টা ছিল।
তারপরে সৃজনশীলে যদি আমরা যাই, সিয়েটো কত খ্রিস্টাব্দে গঠিত হয়? সিয়েটো হচ্ছে তোমার গঠিত হয় তোমার 1954 সালে। সিয়েটো মানে কি? সিয়েটো মানে হচ্ছে তোমার সাউথ, তারপর ই দ্বারা হচ্ছে ইস্ট, তারপর এ দ্বারা হচ্ছে এশিয়ান, এশিয়ান টি দ্বারা হচ্ছে ট্রিটি, আর ও দ্বারা হচ্ছে organisation. South East Asian Treaty Organization, এটা হচ্ছে সিয়েটো, যেটা গঠিত হয় কত সালে? যেটা গঠিত হয় 1954 সালে। তারপর দেখো এক্ষেত্রে খতে বলা হচ্ছে দাতাত বলতে কি বুঝে? দাতাত বলতে আমরা অলরেডি বুঝেছি যে তোমার আমেরিকা এবং রাশিয়ার মধ্যে যে স্নায়ু যুদ্ধটা, সেই স্নায়ু যুদ্ধটাকে উপশম বা প্রশমন করার জন্য তোমার যে এটা সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হচ্ছে দাতাত। উদ্দীপকের ঘটনা তোমার পাঠ্য বইয়ের কোন ঘটনার মিল রয়েছে? দেখো পরস্পর বিরোধী দুই আদর্শের প্রভাবে পৃথিবীতে বেশিরভাগ দুই দেশ বিভক্ত হয়ে পড়ে, বিশ্বের নতুন নতুন সংগঠনের জন্ম হয়, বিশ্বের মানুষ মাঝে চরম আতঙ্ক বিরাজমান করে, এটা এবং তৃতীয় বিশ্বযুদ্ধের সাথে তুলনা করে কোন যুদ্ধ? স্নায়ু যুদ্ধ, ঠিক যেমনটা আমরা আগের ইসে দেখেছিলাম, ঠিক আছে, আগের সৃজনশীলটা দেখেছি ওইটাই যে স্নায়ু যুদ্ধের কথা এক্ষেত্রে বলা হচ্ছে। এবং তারপর দেখো এক্ষেত্রে ঘতে বলা হচ্ছে উক্ত আদর্শগত দ্বন্দ্ব পরবর্তীকালে বিশ্ব রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করে। হ্যাঁ, ব্যাপকভাবে কিভাবে প্রভাবিত করে আমরা জানি যে উন্নয়নশীল দেশগুলোকে তারা অস্ত্রশস্ত্র দিয়ে তাদের নিজেদের দিকে নিয়ে যায়, কিংবা রাজনীতিতে তো আদর্শগত একটা অমিল তাদের মধ্যে আগে থেকে ছিল যে এক দেশ চাইতো তোমার সমাজতান্ত্রিক, অন্য দেশ চাইতো তোমার গণতান্ত্রিক দেশ প্রতিষ্ঠা করা, কিংবা তারা পরবর্তীতে কিন্তু দেখো তোমার কোরিয়া, চীন সহ বেশ কিছু রাষ্ট্র তোমার সমাজতান্ত্রিক কি করে, হাঙ্গেরি, পোল্যান্ড, বুলগেরিয়া কিংবা চেকোস্লোভাকিয়া। আর ওই ক্ষেত্রে গণতান্ত্রিক দেশ তো অন্যগুলো ছিল, ব্রিটেন, ফ্রান্স বলো কিংবা তোমার বলা যাইতে পারে তোমার <clears throat> America, ঠিক আছে, আমেরিকা তো এর তারা পুঁজিবাদী ই করে, ঠিক আছে, হুমকির সম্মুখীন হয় এবং বিশ্ব কিন্তু পরবর্তীতে দুইটা দিকে চলে যায়, ঠিক আছে। সোভিয়েত রাশিয়া সাম্যবাদী প্রচারণা এভাবে পুঁজিবাদী রাষ্ট্র মার্কিন এবং তোমার কি হয় পুঁজিবাদী রাষ্ট্র মার্কিন যুক্তরাষ্ট্রের ভিত কি হয় স্বতন্ত্র হয়, ঠিক আছে, সন্ত্রস্ত হয়, ঠিক আছে, তোমার সন্ত্রস্ত, এটার মানে হচ্ছে তোমার ভীত, ঠিক আছে, ভীত হয়। এবং তারপর কিন্তু তারা দেখা যাচ্ছে দুটি সুস্পষ্ট বিভাগ হয়ে যায়, অর্থনীতিতে বলো কিংবা রাজনীতিতে বলো। পরিশেষে বলা যায় আদর্শগত দ্বন্দ্বের পাশাপাশি সমাজতন্ত্র তথা সাম্যবাদীর সাথে পুঁজিবাদ পরবর্তীকালে বিশ্ব রাজনীতি থেকে ব্যাপকভাবে প্রভাবিত করে। তারপরে সৃজনশীলটিতে দেখো তোমার কত সালে সিয়েটো গঠিত হয়? আমরা অলরেডি জানি 1954 সালে তোমার এটা গঠিত হয় সিয়েটো। তারপরে দেখো কত চেকোস্লোভাকিয়া কমিউনিস্ট, ঠিক আছে, শাসন কিভাবে প্রতিষ্ঠিত হয় চেকোস্লোভাকিয়ায়। দেখো শিল্প বিপ্লবের পর শক্তিশালী জার্মানির উত্থানের ফলে রাশিয়া এবং জার্মানির মধ্যেকার রাফার রাষ্ট্র হিসাবে পূর্ব ইউরোপীয় যেসব দেশগুলো ছিল তারা কাজ করেছিল এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালীন সময় রাশিয়া জার্মানির বিরুদ্ধে নিজ সামন্তের নিরাপত্তা বিধান করার জন্য স্বার্থে এবং ইউরোপের মূল ভূখণ্ডের রাজনীতি এবং অর্থনীতিকে নিয়ন্ত্রণ করার জন্য পূর্ব ইউরোপীয় যেসব ছিল তাদেরকে কমিউনিস্ট শাসন প্রতিষ্ঠা করে। রাশিয়া কর্তৃক দখলকৃত এইসব রাষ্ট্রগুলোর মধ্যে চেকোস্লোভাকিয়া ছিল অন্যতম এবং যেহেতু রাশিয়া তোমার চেকোস্লোভাকিয়াকে দখল করে নেয় এবং তারপরে কিন্তু ওই ক্ষেত্রে তোমার কমিউনিস্ট এই বিষয়টা গঠিত হয়, ঠিক আছে, এবং এইভাবে কিন্তু তোমার ওই ক্ষেত্রে শাসন প্রতিষ্ঠিত হয় রাশিয়া ই করার মাধ্যমে, তাদেরকে দখল করার মাধ্যমে। উদ্দীপকের সাথে তোমার পাঠ্য বইয়ে কোন দুটি আদর্শের মিল রয়েছে? দেখো কোন দুটি আদর্শের বিরোধ থাকাকালে অনেক সময় বন্ধুর সাথে বন্ধুর দ্বন্দ্ব লেগে যায়। স্বপন ও সুদীপ্তের ক্ষেত্রে সেটি ঘটেছিল। এক্ষেত্রে স্বপন সাম্রাজ্যবাদ বা আধিপত্যবাদ অনুসারে অপরদিকে সুদীপ্ত এটিকে অপছন্দ করে, ফলে তারা মনস্তাত্ত্বিক দ্বন্দ্বের একই বিষয়। স্নায়ুতন্ত্র, এক দেশ দুটি দেশ, কোন দেশ? আমেরিকার মধ্যে সাম্রাজ্যবাদী বা পুঁজিবাদী বা গণতান্ত্রিক, আর রাশিয়া ওই দেশের মধ্যে ছিল তোমার সাম্যবাদী কিংবা সমাজতান্ত্রিক বিষয়। এটা আর বলার আর কিছুই নেই। উক্ত দুটি দেশের আদর্শগত দ্বন্দ্বের কারণে পৃথিবীর অন্য সমস্যা সৃষ্টি হয়েছে। আদর্শগত কি ছিল? তারা ছিল, রাশিয়া বলেছিল যে জানি যে তোমার কি বলে সাম্যবাদ, কিংবা বলো যে তারা বলতে পারে যে তারা সমাজতন্ত্র, সকলের বৈষম্যহীনতা, এগুলা ছিল। এবং তাদের মধ্যে এইসের মধ্যে আমেরিকার মধ্যে ছিল গণতান্ত্রিক, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ, এই বিষয়গুলা। এবং পরবর্তীতে কিন্তু এর ফলে কিন্তু তোমার পৃথিবীতে ই হয়, দুটা ভাগ হয়ে যায় পৃথিবী, এবং এগুলোর মাধ্যমে স্নায়ু যুদ্ধের সৃষ্টি হয় এবং এই সমস্যার কিন্তু সৃষ্টি হয় এর মাধ্যমে। তারপর দেখো এক্ষেত্রে আমাদের পরবর্তী হিসেবে বলা হচ্ছে ন্যাটোর পূর্ণরূপ কি? ন্যাটোর পূর্ণরূপ হচ্ছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, ঠিক আছে, North Atlantic Treaty Organization. Glasnost কি? গ্লাসনস্ত কি? গ্লাসনস্ত হচ্ছে সোভিয়েত রাষ্ট্র প্রধান মিখাইল গর্বাচেভ, শুধু এই নামটা মনে হয়, গর্বাচেভ রাষ্ট্রপ্রধান যিনি, তিনি গ্লাসনস্ত প্রণয়ন করে, যেটা ছিল খোলামেলা নীতি। যে ক্ষেত্রে তুমি কোনো শান্তি এই বিষয়ে কোনো নীতি প্রণয়ন করবা বা যে কোনো প্রকার তুমি নীতি প্রণয়ন করবা, এটা কোনো লুকোচুরির কোনো বিষয় হবে না, এটা হবে খোলামেলা একটা বিষয়, যেটা হচ্ছে গ্লাসনস্ত, ঠিক আছে, এটাই হচ্ছে তোমার গ্লাসনস্ত, খোলামেলা নীতি, যার ক্ষেত্রে তোমার এর ফলে কি অর্থনৈতিক দুরবস্থার কথা খোলামেলা আলোচনা বা মত প্রকাশের সুযোগ পায়। এর ফলে কমিউনিস্ট পার্টির কঠোর শৃঙ্খলার বিরুদ্ধে রুশ ও অন্যান্য রিপাবলিক জনগণ জেগে ওঠে এবং জনতার অধিকতর স্বাধীনতার প্রত্যাশায় সোভিয়েত ইউনিয়নের পতন কিন্তু ত্বরান্বিত হয়, ঠিক আছে। এটার ফলে সোভিয়েত ইউনিয়নের পতন ত্বরান্বিত হয় এবং পরবর্তীতে সোভিয়েত ইউনিয়নের রাশিয়া সহ 15টি রাষ্ট্রের তোমার ই করা হয়, গঠিত হয়, ঠিক আছে। উদ্দীপকে বর্ণিত বিষয় তোমার পাঠ্যপুস্তকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী, দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী কোন বিষয়টা ছিল? স্নায়ুযুদ্ধ। একটা বিষয় কি তোমরা লক্ষ্য করেছো এই চারটা সৃজনশীলের মধ্যে প্রতিটা ক্ষেত্রে কিন্তু আমরা একটা বিষয় কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে। সেটা হলো কি? স্নায়ুযুদ্ধ। প্রতিটা ক্ষেত্রে তোমার একটা বিষয় আসছে, যেটা হচ্ছে তোমার স্নায়ুযুদ্ধ। এই বিষয়টা কিন্তু মনে রাখতে হবে, স্নায়ুযুদ্ধ, ঠিক আছে। তো আমরা প্রতিটা ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি স্নায়ুযুদ্ধ এসছে এবং কি কি মিল পাওয়া যায় তোমরা উদ্দীপকের সাথে এই ক্ষেত্রে তোমরা বলে দিবা, ঠিক আছে। এটার আমি নাই বললাম যে এক্ষেত্রে আসলে কি বুঝিয়েছে, কারণ তোমরা এই উদ্দীপক দিয়ে এবং তারপর আরেক পাশে ছক দিয়ে, ঠিক আছে, এইভাবে ছক দিবা, এক সাইডে দিবা উদ্দীপক আর উদ্দীপক, আরেক সাইডে দিবা তোমার হলো পাঠ্যপুস্তক, ঠিক আছে, পাঠ্যপুস্তক। তারপর তোমরা মিলে দিবা যে কোন কোন বিপ্লবটা, প্রথমে তো বললাই যে স্নায়ুযুদ্ধের মিল পাওয়া যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ, স্নায়ুযুদ্ধটা কি, কিভাবে হয়, এবং উদ্দীপকের সাথে এই বিষয়গুলো 1 2 3 দিয়ে তুমি মিলিয়ে দিবা, কোনো সমস্যা নেই এক্ষেত্রে, ঠিক আছে। ওই যে বলে না টিকটকে কোনো ব্যাপার না, ঠিক আছে, ওই রকম আর কি, কোনো ব্যাপার না এটা। তারপর দেখা এক্ষেত্রে ঘতে বলা হচ্ছে উক্ত বিষয়টি সমগ্র বিষয়কে দুটি শিবিরে কিভাবে ভাগ করে, এটা অলরেডি আমরা বলে দিয়ে আসছি, যেটা আমরা প্রিভিয়াস চ্যাপ্টার 4-এও কিন্তু আমরা বলে দিয়ে আসছি, দুটি বলয় যে সমাজতন্ত্র এবং গণতন্ত্র, কিংবা এক্ষেত্রে দুটি বলয় যে সাম্যবাদী কিংবা সাম্রাজ্যবাদী, দুটি বলয়, এই বিষয়গুলো কিন্তু পৃথক করে দেয়। তারপর দেখো পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে তোমার জার্মান, আচ্ছা আমরা সরি আমরা হ্যাঁ যাইনি পরবর্তী সৃজনশীল এখনো। এখানে দেখো কোল্ড ওয়ার্ল্ড সর্বপ্রথম শব্দটি কে ব্যবহার করে? এই শব্দটি সর্বপ্রথম ব্যবহার করে কে? বার্নার্ড বারুচ। এইটা মনে রাখবা, ঠিক আছে, কে সর্বপ্রথম ব্যবহার করে? বার্নার্ড বারুচ। তারপর দেখো পেরেস্ট্রোইকা, পেরেস্ট্রোইকা কি? পেরেস্ট্রোইকা কি? পেরেস্ট্রোইকা সোভিয়েত নেতা মিখাইল গর্বাচেভ পেরেস্ট্রোইকা নামে খ্যাত, ঠিক আছে। তার যে সংস্কার নীতি ছিল, অর্থনৈতিক সংস্কার নীতি, সেটার নাম কি ছিল? পেরেস্ট্রোইকা, ঠিক আছে। তিনি বনেদি সমাজতান্ত্রিক ঘরানা থেকে বেরিয়ে এসে গ্লাসনস্ত বা খোলামেলা, ঠিক আছে। তোমার লেনিন প্রতিষ্ঠা করেছিল সমাজতন্ত্র, কিন্তু যখন গর্বাচেভ আসে তখন সে খোলামেলার নীতি বা গ্লাসনস্ত প্রণয়ন করে এবং তারপর অর্থনৈতিক যে সংস্কার, এই ক্ষেত্রে তিনি প্যারেস্ট্রোইকা এই করে। এই ক্ষেত্রে কিন্তু আসলে সে যে আমাদের যে তোমার সমাজতান্ত্রিক ছিল, যেটা তোমার রাশিয়া, এটা থেকে বের হয়ে আসে জন্য খোলা মেলার নীতি ই করে, ঠিক আছে। এবং তারপর উদার অর্থনৈতিক প্রবর্তনে উদ্যোগ হন, উদার অর্থনৈতিক, এবং ফলে 1927 সালে তোমার কি হয়, সোভিয়েত ইউনিয়ন এবং পূর্ব ইউরোপীয় কমিউনিস্ট দেশসমূহ নয়া অর্থনৈতিক হাওয়া বইতে শুরু করে। এরই ফলশ্রুতিতে সমাজতান্ত্রিক পূর্ব জার্মানি স্বীয় অস্তিত্ব বিলুপ্ত করে পূর্ব জার্মানির সাথে একীভূত হয়ে যায় এবং 1991 সালে কি হয়, সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে। এটা মনে রাখবে। কবে সোভিয়েত ইউনিয়নের পতন ঘটে? 1991 সালে। দেখাটা ঘতে বলা হচ্ছে উদ্দীপকে যে বৃহৎ সংঘাতের আশঙ্কার কথা বলা হয়েছে তোমার পাঠ্যপুস্তকের আলোকে তার কারণ ব্যাখ্যা করো। ইসরায়েল ও ফিলিস্তিন দুটি বিদ্যমান রাষ্ট্র, এই দুটি রাষ্ট্রের সংগঠন নামে ইসরায়েল আরবি ইসরায়েল সংগঠন সংঘাত নামে পরিচিত। এ সংঘাতে দেশি বিদেশি অনেক রাষ্ট্র জড়িয়ে পড়ে। ইসরায়েলের নামে ফিলিস্তিন সংগঠন হামাস একটি, ইসরায়েল মনে করে হামাস একটি সন্ত্রাসী সংগঠন, অপরপক্ষে ফিলিস্তিন মনে করে কি যে ইসরায়েল পৃথিবীর বৃহত্তম সন্ত্রাসী রাষ্ট্র, ঠিক আছে, সন্ত্রাসী রাষ্ট্র। তারপরে এই দুটি রাষ্ট্র ভবিষ্যৎ বড় কোনো সংঘাত জড়িয়ে বলে বিশ্ববাসী আতঙ্কিত। পাঠ্যপুস্তক এই ইসের তোমার এই সংঘাতের যে আশঙ্কা, এই সংঘাতের আশঙ্কা কোনটা? একই বিষয়, স্নায়ুযুদ্ধ। মানে স্নায়ুযুদ্ধ বলতেই বোঝানো হয় যে যুদ্ধটা হয়নি কিন্তু ওই যুদ্ধটা তোমার হয়ে যাইতে পারে। এবং এক্ষেত্রে যে আমাদের যে ইসরায়েল এবং ফিলিস্তিনের যে এইটা, এটা কিন্তু হয় নাই, হয়ে যাইতে পারে। এই বিষয়টা কিসের সাথে যায়? তোমার স্নায়ুযুদ্ধের সাথে যায়। আভ্যন্তরীণ বিষয় থেকে যখন এটা একদম মাঠে গড়াবে তখন ওইটা যুদ্ধ হয়ে যাবে। দুটি বৃহৎ রাষ্ট্রের মতাদর্শের পার্থক্য। দুটি বৃহৎ রাষ্ট্র, এক্ষেত্রে কোন কোন রাষ্ট্রের কথা বলা হয়েছে? এক্ষেত্রে যে দুটি রাষ্ট্রের কথা বলা হয়েছে সেটি হলো সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা, এবং এদের দুটি বিষয় আলাদা কি আর বলার প্রয়োজনই নেই, ঠিক আছে, বিরক্ত হয়ে যাবে এগুলা যদি বলতে থাকে। কোরিয়ার যুদ্ধ কত সালে গঠিত হয়? কোরিয়া যুদ্ধ কত সালে গঠিত হয়? কোরিয়া যুদ্ধ গঠিত হয় তোমার 1950 সালে কোরিয়া যুদ্ধ সংগঠিত হয়। তারপর দেখো এক্ষেত্রে খতে বলা শান্তিপূর্ণ সহাবস্থান বলতে কি বুঝে? শান্তিপূর্ণ সহাবস্থান বলতে বোঝানো হয় তোমার স্নায়ু যুদ্ধের সূচনা হয়েছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে। এখানে দুটি পরাশক্তি ছিল, একটি ছিল সোভিয়েত ইউনিয়ন, অপরটি ছিল আমেরিকা। এবং এই দুই পরাশক্তি নিজেদের আধিপত্য বিস্তারের জন্য একজন সৃষ্টি করে নেটো, অন্যজন ওয়ারসো প্যাক্ট গঠন করে। এই দুটি স্নায়ু যুদ্ধ সময় বা স্নায়ু যুদ্ধ, এটি ছিল স্নায়ু যুদ্ধের সময় বা স্নায়ু যুদ্ধে একটা সময় তোমার স্নায়ু যুদ্ধের প্রভাব কিছুটা স্তিমিত হলেও তোমার পরের 70-এর দশকের শেষ দিকে আবার এটা বৃদ্ধি পায়। এবং এই সময় ঘটনাবলী তোমার কি হয়, অস্ত্রের প্রতিযোগিতা, মার্কিনীদের সব ক্ষেত্রে হস্তক্ষেপ, যেটা তাদের এখনো আছে নাক গলানো। এই যে ইউক্রেন যে রাশিয়ার যে যুদ্ধটা, এটা একমাত্র ঘটেছে তোমার এই মার্কিনীদের তোমার বাম হাত ঢুকানো বা নাক গলানোর জন্য বা হস্তক্ষেপের জন্য। তারপর ইউরোপে ক্ষেপণাস্ত্র স্থাপন কিংবা কম্পুচিয়া বা ভিয়েতনাম বিরোধ, যেটা তোমার বলা হয় ভিয়েতনামের যুদ্ধ, তারপর চিয়েত ভিয়েতনামের সংঘর্ষ বিরোধ চলতে থাকে। অতঃপর 1962 সালে কি হয়, রাশিয়া এবং আমেরিকার মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বিরোধ শুরু করে। এবং এই ক্ষেত্রে 1985 সালে রিগান ও গর্বাচেভ, রিগান হচ্ছে তোমার ইসের রাষ্ট্রপ্রধান ছিল আমেরিকার, আর রিগান ছিল আমাদের তোমার সরি, গর্বাচেভ ছিল রাশিয়ার আর রিগান ছিল তোমার আমেরিকার, ঠিক আছে। তারপর 1927 সালে তারা কি করে, INF চুক্তি স্বাক্ষরিত হয় এবং সর্বশেষে 1928 সালে মস্কো শীর্ষ সম্মেলনের ফলে দুই দেশের মধ্যে ভুল বুঝাবুঝির অবসান ঘটে এবং বিশ্বে শান্তির বাতাস প্রবাহিত। এটাই তোমার শান্তিপূর্ণ সহাবস্থান, মানে স্নায়ু যুদ্ধের যে অবসানটা ঘটে তোমার 1928 সালে, এটাই হচ্ছে তোমার কি শান্তিপূর্ণ সহাবস্থান। তারপর দেখো বলা হচ্ছে উদ্দীপকের রাষ্ট্র দুটির তোমার পাঠ্য বইয়ের কোন রাষ্ট্র দুটির তুলনা করা হচ্ছে। ভারত পাকিস্তান দুটি পাশাপাশি দুটি রাষ্ট্র, দুটি শক্তিশালী পারমাণবিক অস্ত্রের অধিকারী, সীমান্তে দুই পক্ষের গুলি বর্ষণের কারণে উভয়ের মধ্যে বিরোধ লেগে থাকে, কিন্তু তারা সচরাচর যুদ্ধের পর্যায়ে পৌঁছানোর ফলে দুই দেশের মধ্যে বৈরিতা বিরাজ করে। কোন দুটি রাষ্ট্র? কোন দুটি রাষ্ট্র এক্ষেত্রে? এই দুটি রাষ্ট্র হলো সোভিয়েত ইউনিয়ন আর তোমার আমেরিকা, এবং তাদের মধ্যে তুলনা করতে বলা হয়েছে। কি কি তুলনা? স্নায়ুযুদ্ধের তুলনা। ঘতে বলা হচ্ছে তুমি কি মনে করো উল্লিখিত রাষ্ট্রদ্বয়ের বৈরিতা এক নাজুক পরিস্থিতির দিকে নিয়ে যায়? কিভাবে এই স্নায়ুযুদ্ধ কিভাবে বিশ্ববাসীকে আতঙ্কিত করে রাখে, তাদের যে বিষয়গুলো, তাদের মতানৈক্যগুলো কিভাবে তারা মানুষদের আতঙ্কিত করে রাখে, বিশ্বে তারা কিভাবে আলাদা আধিপত্য বিস্তার করে, ঠিক আছে, উদ্দীপকের মতো এই বিষয়গুলো তোমার বলতে হবে, এগুলা আর বলার কিছু নেই, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে তোমার ন্যাটো কত সালে গঠিত হয়? ন্যাটো গঠিত হয় 1949 সালে ন্যাটো গঠিত হয়, ঠিক আছে। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার চুক্তি সংস্থা সিয়েটো গঠনের উদ্দেশ্য কি ছিল? এক্ষেত্রে উদ্দেশ্যটা আমি সংক্ষেপে একবার বলেছিলাম, তারপর যদি বলি, এটা গঠনের উদ্দেশ্য ছিল তোমার সোভিয়েত শক্তির প্রভাব বৃদ্ধি করা। সিয়েটো গঠনের পর ন্যাটোর সাথে তা যুক্ত পূর্ব ইউরোপে সোভিয়েতের প্রভাব হ্রাস করা। মানে তোমার তখন যেহেতু তোমার এক্ষেত্রে ছিল আমেরিকা, আমেরিকা চাইতো যে সোভিয়েত যাতে পূর্ব ইউরোপের দেশগুলোতে, নর্থ আটলান্টিক এই দেশগুলোতে কিন্তু যাতে তোমার ই না করতে পারে, প্রভাব বিস্তার না করতে পারে। এই প্রভাব হ্রাস করার জন্য কিন্তু পরবর্তীতে তোমার এই সিয়েটো গঠিত হয় এবং সিয়েটো গঠিত হওয়ার ফলে কিন্তু তোমার এক্ষেত্রে ই হয়, ঠিক আছে, যারা তোমার এই তোমার পূর্ব ইউরোপে প্রভাব হ্রাস করা ছিল এই সিয়েটো গঠনের অন্যতম প্রধান উদ্দেশ্য, ঠিক আছে। তারপর দেখো উদ্দীপকের সহাবস্থানের ন্যায় স্নায়ুযুদ্ধ চলাকালীন সময় গড়ে ওঠা কোন অর্থনৈতিক সংস্থান মিলে রয়েছে? আচ্ছা, কোন অর্থনৈতিক উন্নয়নশীল দেশগুলোর অবকাঠামোগত উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দেওয়া, এইসব দেশগুলোতে উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করার পাশাপাশি সুযোগ সুবিধা সৃষ্টি অন্যদিকে উন্নত দেশগুলো বিশ্বব্যাপী পণ্য রপ্তানির সুযোগ পায়। আচ্ছা, কোন অর্থনৈতিক সংস্থার কথা বলা হচ্ছে? সেটা হচ্ছে আমাদের স্নায়ুযুদ্ধকালীন চলাকালীন যে ইসে তোমার মার্শাল পরিকল্পনার যে বিষয়টা, অর্থনৈতিক সংস্থা মার্শাল পরিকল্পনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা। তো দেখো উদ্দীপকে দেখা যায় যে আমরা উদ্দীপকের যে বিষয়গুলো দেখা যায়, আর পাঠ্য বই হতে আমরা কি জানি? পাঠ্য বই হতে আমরা এটা জানি যে তোমার 1947 সালে জুন মাসে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ মার্শাল তোমার হার্ভার্ড ইউনিভার্সিটি এক সভায় মার্শাল পরিকল্পনা প্রকাশ করে, ঠিক আছে, মার্শাল পরিকল্পনা প্রকাশ করে। এই পরিকল্পনায় তিনি যুদ্ধ বিধ্বস্ত ইউরোপীয় দেশগুলো, যেমনটা তোমার উদ্দীপকে দেখতে পাচ্ছি যে উন্নয়নশীল দেশে আর্থিক সহায়তা প্রদান করে, প্রভাব বিস্তার করে, এরকম সে তোমার যুদ্ধবিধ্বস্ত ইউরোপীয় রাষ্ট্রগুলো অর্থনৈতিক পুনরুজ্জীবনের জন্য তিনি সাহায্যের প্রস্তাব করেন। এই প্রস্তাব অনুযায়ী তিনি বলেন সাহায্য গ্রহণকারী দেশগুলো একটি ইউরোপীয় অর্থনৈতিক সংগঠনের এই হবে, একটি ইউরোপীয় সংগঠন অন্তর্ভুক্ত হবে। এ লক্ষ্যে 1948 সালের এপ্রিলে যুক্তরাষ্ট্র 5.5 বিলিয়ন ডলার সাহায্য প্রদানই করে, যেগুলো তোমার পূর্ব ইউরোপের যেসব রাষ্ট্র আছে তারা এক্ষেত্রে নিতে পারবে, ঠিক আছে। মার্শাল পরিকল্পনার ফলে একদিকে ইউরোপীয় দেশগুলোতে যেমন মধ্যে তোমার অর্থনৈতিক সংহতি বিধান, অন্যদিকে মার্কিন আর্থিক সহায়তার ফলে 16টি ইউরোপীয় দেশ ইউরোপীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা OEEC নামে একটি আন্তঃরাষ্ট্রীয় তোমার কাঠামো গঠন করে। এভাবে কিন্তু মার্শাল পরিকল্পনা তোমার ইউরোপে পুনর্জীবন ঘটাতে সফল হয় অর্থনৈতিক সহযোগিতার মাধ্যমে। সুতরাং উদ্দীপকের সংস্থাসমূহের ন্যায় স্নায়ু যুদ্ধ চলাকালীন তোমার স্নায়ু যুদ্ধ যেহেতু চলছিল রাশিয়ার সাথে, এই জন্য কিন্তু তোমার 5.5 বিলিয়ন তোমার এই টাকা প্রদানের মাধ্যমে কিন্তু তারা কি করেছিল, তোমার পূর্ব ইউরোপের যেসব দেশগুলো আছে তাদের সাথে তোমার আমেরিকা মিলবন্ধন করতে চেয়েছিল, ঠিক আছে। এটাই ছিল মূল বিষয় আর কি। তারপর দেখো এক্ষেত্রে আমাদের ঘতে বলা আছে উক্ত সংস্থা পাশ্চাত্য অর্থনীতির বিকাশে কিভাবে ভূমিকা রেখেছিল, কিভাবে ভূমিকা রেখেছিল এক্ষেত্রে আমরা যদি দেখি, এক্ষেত্রে তুমি কি করবা যে প্রথমে কি কি দেয়, 5.5 বিলিয়ন ডলার দেয়, প্রথম বললো যে মার্শাল পরিকল্পনার সাথে, তারপর কি কি সাহায্য দেয়, এই সাহায্যগুলো তুমি ব্যাখ্যা করলা। ব্যাখ্যা করার পরে তুমি বললা যে তোমার এই এই বিষয়গুলো ছিল, তারপর বলবা যে কি কি ভূমিকাই করে, ভূমিকাগুলো কি কি ছিল। দেখো এক্ষেত্রে যদি আমরা দেই ভূমিকাগুলো ছিল যেমন তোমার এক্ষেত্রে অর্থনৈতিক সংহতি তোমার বিধান সম্ভব হয়, কিংবা তোমার ইউরোপীয় দেশগুলোর মধ্যে পারস্পরিক আত্মরক্ষা, সংস্কৃতি বিনিময় এবং অর্থনৈতিক সহযোগিতার জন্য চুক্তিবদ্ধ হয়। তারপর তাছাড়া পরিকল্পনার আওতায় মার্কিন আর্থিক সহায়তা 16টি ইউরোপীয় দেশ তথা ইউরোপীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থা একটি আন্তঃরাষ্ট্রীয় কাঠামো গঠিত হয়। তারপর দেখো পরিকল্পনা ইউরোপীয় অর্থনৈতিক ও রাজনৈতিক লক্ষণ পূরণ করতে সফল হয়েছিল এই বিষয়টা। তারপর ইউরোপীয় অর্থনৈতিক জীবনে হতাশা এবং মন্দা ভাব দূর করে। তারপর দেখো তারা কি করে যে উক্ত সংস্থা পাশ্চাত্য অর্থনীতি বিকাশে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শুধু প্রসারী ভূমিকা রেখেছিল। এগুলো তুমি 1, তারপর 2, তারপর 3, তারপর 4, তারপর 5, এইভাবে তুমি দিয়ে দিয়ে এইভাবে ব্যাখ্যা করে দিবা। তারপর দেখো এক্ষেত্রে আমার পরবর্তী সৃজনশীলে বলা হচ্ছে ট্রুম্যান কে ছিলেন। ট্রুম্যান কে ছিলেন? ট্রুম্যান ছিলেন তোমার যুক্তরাষ্ট্রের 33তম প্রেসিডেন্ট ছিলেন ট্রুম্যান। তারপর দেখো এক্ষেত্রে বলা হচ্ছে তোমার স্নায়ুযুদ্ধের নেটে কিভাবে ভূমিকা ছিল, ঠিক আছে। স্নায়ুযুদ্ধের নেটোর ভূমিকা ছিল তোমার আসলে ওই যে স্নায়ুযুদ্ধ চলাকালীন সময় তোমার যাতে রাশিয়ার যে আশেপাশে যে দেশগুলো ছিল তাদের মাধ্যমে তোমার ন্যাটো গঠিত হয়, যার ফলে কিন্তু পরবর্তীতে যাতে তোমার রাশিয়ার যে প্রভাব বিস্তার কিংবা আমেরিকার উপরে যে প্রভাব বিস্তার এটা যাতে একটু কম করা যায়, এই জন্য কিন্তু তোমার এইভাবে ন্যাটো গঠিত, এটা তোমার এইভাবে ভূমিকা রেখেছিল স্নায়ুযুদ্ধের ক্ষেত্রে।
উদ্দীপকে উল্লিখিত যুদ্ধে অবসান মিখাইল গর্বাচেভের ভূমিকা পালন করে। স্নায়ুযুদ্ধ এই করার তোমার কি ছিল, পরবর্তীতে সে কিন্তু আসলে ওই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা থেকে চলে আসে এবং স্নায়ুযুদ্ধের কিন্তু পরবর্তীতে সে অবসান ঘটায়, ঠিক আছে। এই বিষয়টি কিন্তু আমরা বলেছি গর্বাচেভের ভূমিকা। আর যুদ্ধের প্রথম পর্যায়ে কি ছিল, উল্লিখিত যুদ্ধের মানে স্নায়ুযুদ্ধের যে প্রথম এটা ছিল, এই ফেজটা ছিল 1945 থেকে 1950 সালের মধ্যে এই বিষয়টা ছিল, ঠিক আছে। যেমন তোমার এক্ষেত্রে তোমার কি হয়, তোমার ট্রুম্যানের নীতি, মার্শাল পরিকল্পনা কিংবা বার্লিন সংকট, ন্যাটো জোট গঠন, কিংবা 1947 সালে 12 মার্চ কংগ্রেসের যৌথ অধিবেশনে রাষ্ট্রপতি ট্রুম্যানের ভাষণের মাধ্যমে সোভিয়েত ইউনিয়নের প্রতিরোধের নীতি ঘোষণা করা, কিংবা ট্রুম্যান তোমার স্বাধীন দেশের অভ্যন্তরীণ সশস্ত্র সংখ্যালঘু কিংবা বাইরের চাপ প্রতিরোধ করে যুক্তরাষ্ট্রে তাদের সাহায্যে এগিয়ে যাবে। তার মানে এই বিষয়গুলো আসলে কি হয়, এগুলা ছিল স্নায়ুযুদ্ধের, মানে ইউরোপের বিষয়, সোভিয়েত ইউনিয়নের বিষয়ে যেসব হস্তক্ষেপ করা, এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু সে আসলে তারা এগিয়ে আসতে চেয়েছে, ঠিক আছে। যেমন তারপর দেখো এক্ষেত্রে কি হয়েছিল, 1947 সালে মার্কিন পররাষ্ট্র সচিব জর্জ সি মার্শাল, ঠিক আছে, মার্শাল ইউরোপের কি করে পুনরুজ্জীবন সম্পর্কে মেবিল নীতি গ্রহণ করে, মেবিল নীতি, ঠিক আছে। তারপর তিনি বলে ইউরোপকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করার, ঠিক আছে, ইউরোপকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করা যাতে তোমার রাশিয়া ওইখানে না পৌঁছাইতে পারে, ঠিক আছে। এই বিষয়গুলো কিন্তু ইসের আমাদের যে তোমার কি বলে স্নায়ুযুদ্ধের যে এটা প্রথম পর্যায়ে ছিল, এবং এটার প্রথম পর্যায়ে সর্বশেষ তোমার এটাই ছিল ন্যাটো গঠন, মানে পূর্ব ইউরোপের দেশগুলোকে নিয়ে তোমার যাতে একটি সংস্থা গঠন করে যেটা ইউরোপ, যাতে তোমার এক্ষেত্রে তোমার কি বলে এক্ষেত্রে তোমার যে তোমার রাশিয়া এক্ষেত্রে তোমার ভূমিকা বা এক্ষেত্রে তোমার কি বলে আধিপত্য বিস্তার না করতে পারে, ঠিক আছে। তো দেখো এটার মাধ্যমে কিন্তু আমাদের হিস্ট্রির যেই তোমার রিভিশন চ্যাপ্টার কিংবা তোমার রিভিশন টেস্ট পেপার সলভিং, ঠিক আছে, এই বিষয়টা কিন্তু শেষ হচ্ছে, ঠিক আছে। তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা, এবং এই করবো যে আমি যেভাবে এতদিন এই বিষয়গুলো পড়িয়েছি ওই বিষয়গুলো যদি তোমরা এইভাবে ধরে রাখতে পারো এবং এই বিষয়গুলো যদি তোমরা একটু অ্যাপ্লাই করতে পারো, একটু নীল কালার ইউজ করা কিংবা একটু এই সুন্দর মতো একটু পয়েন্ট করে দেওয়া বা হাত দিয়ে তুমি ছক আঁকাইলা, তোমার স্কেলের তো প্রয়োজন নেই, যেহেতু অনেক সময় লাগবে তোমার আর সময় নষ্ট হবে, এই জন্য তুমি হাত দিয়ে তুমি এই বিষয়গুলো একটু ই করলা, ছক করলা, এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু তুমি দেখো একটা ভালো মার্কস তুমি এই ক্ষেত্রে পেতে পারো, ঠিক আছে। ভালো মার্কস পাওয়ার জন্য তোমার অবশ্যই ভালোভাবে প্রেজেন্টেশনটা দরকার, ঠিক আছে। টিচার যাতে বুঝতে পারে যে না এই ছেলেটা লেখাপড়া করে এসছে, ঠিক আছে, এই ছেলেটা একটু অন্যরকমভাবে উপস্থাপন করার চেষ্টা করেছে, তখন টিচার তোমার খাতাটা পড়বে, তোমার খাতায় তখন ভালো মার্কস তোমার ক্যারি করতে সহায়তা করবে, ঠিক আছে। তো সকলকে শুভকামনা পরীক্ষার জন্য। আসসালামু আলাইকুম।